আমার এই যে ছেলে টোটো বড় হয়ে গেছে, দেখতে সুন্দর হয়েছে, তারই প্রমাণ হচ্ছে দরজা খুলেই সুন্দরী মেয়েদের লাইন। চলেন আজকে পুরো ঘটনাটা দেখে নেন। দরজা খুলেছি, দেখছি দুইটা বিড়াল। তো এইটা হচ্ছে ভিতরে চলে আসলো, কার বিড়াল জানি না। আর হচ্ছে বড়টা পালিয়ে গেল। আর তাকে দেখে আমাদের টোটো লোমটোম ফুলিয়ে যা ইচ্ছা তাই হয়ে গেছে। ও টোটো, টোটো বাবু কি হয়েছে? হুম, নিউ বান্ধবী পাইছো না বন্ধু কে ওটা? ও মা, আমাদের ছেলে কি রাগ দেখাচ্ছে, ওর ভয়ে অবস্থা খারাপ। কি হয়েছে? চলছে, লম্বা করে ভিডিও দেখা যাচ্ছে না, এই জন্য আমি পাতাল করে নিলাম। কোথা থেকে যে আসলো, গেটটা খোলা ছিল, চলে এসেছে। বিড়ালটা একটু বাচ্চা বাচ্চা টাইপের, ও কিছু বুঝছে না। দেখো একটা বিড়াল এসেছে, কালারটা হচ্ছে ছেলে না মেয়ে বুঝতে পারছি না, বুঝতে পারছি না ছেলে না মেয়ে, তবে দেখতে সুন্দর। আমার মনে হয় পাশের বাড়ির মেয়ে বিড়াল হলে তো মনে হয় টোটো বন্ধুত্ব পাতিয়ে নিবে। ও হচ্ছে পিকুকে দেখছে, চুপ চুপ করে পিকুকে দেখছে। এবার পিকু দেখেছে, পিকু নাক ফুলাচ্ছে। এরিয়াল্লা তিনজন একসাথে। হাই, পিকু দেখে সহ্য করতে পারছে না। একটা বিড়াল ঢুকেছে বাসায়, পিকু দেখে সহ্য করতে পারছে না, বিড়ালটাকে মেরেছে। টোটো আবার পিকুর উপর রেগে গেছে। যে বিড়ালটা এসছে ওটা মনে হয় মেয়ে বিড়াল, বুঝছিস? ওকে দেখে হচ্ছে পিকু এমন রাগা রেগেছে, আমি ভিডিওটা অফ করে দিচ্ছি ভয়ে। তারপরে দেখছি টোটো পিকুর উপর রেগে গেছে। কেন রেগেছে পিকু? দেখ টোটোর গা দেখ,
কিন্তু কে হাগু করেছে?
নতুনটা ছোট তো, পিকুর ভয়ে হাগু করে ফেলেছে।
মেইন কথা হচ্ছে ওই বিড়ালটা অনেক সুন্দর, বুঝলো তো?
সেই নাক ফুলাচ্ছে, নিচে ছিল সুন্দর।
আমাকে দেখে এত ভয় পাচ্ছে, আমাকে খাবার দিচ্ছে, ওই সরে যাচ্ছে।
হুম, হ্যাঁ, ওরা প্রথম প্রথম ভয় পায়।
আস্তে আস্তে ওর কাছে গেলাম, হ্যাঁ, আমার দিকে তাকিয়ে আছে।
হুম, তাই
দিয়ে আমি ওকে খাবারটা রেখে দিয়ে চলে এসেছি ওর সঙ্গে।
এই নতুন বিড়ালটাকে টোটোর পছন্দ হয়েছে মনে হয়। প্রথমে তো নাক ফুলাচ্ছিল, ফুলাতে ফুলাতে কি হলো পিকুকে, মানে কি আর বলবো, পিকু তো দেখে মনে কর যে গা হাত পা ফুলিয়ে যা ইচ্ছা তাই করে ফেলেছে।
কই
এক কোথায় উঠেছে ওইখান থেকে হাগু করছে। আল্লাহ, আসো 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 আসো, কিছু হবে না পিকু, কিছু বলবে না, আসো বাবা।
পড়বে পড়বে, ব্যথা হবে।
ওইখান থেকে দেখো হাগু করছে, বের হয়ে গেছে, ভয় লাগছে তো।
আয় আয়,
আয় আয়, ক্যাট ফুড নিয়ে আয় তুই। ও পিকু তাড়া নিতে মানে সেই ভয় পাওয়া পেয়েছে, ভয় লাগছে পড়ে যায় নাকি তার যে বিড়াল। আহ এটা মেয়ে বিড়াল, এই জন্য পিকুকে দেখতে পাচ্ছে না। ক্যাট ফুড দিয়েছি, আয় খাও, আসো আসো, বুঝতে পারছি। আয় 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 আয়, পুষি পুষি, কি যে নাম তোমার আমি তো জানি না। আসো, বাইরে রেখে আসবো, আসো, আয় আয় আয়। আমি হচ্ছে দেখি বাচ্চাটাকে একটু ট্রিট দিই, দিয়ে ওকে নামা। এই পিকু চলে এসছে, তাহলে ও আমাকে একটু চিনে যদি হচ্ছে ট্রিটটা খাইয়ে একটু পটায়, পটিয়ে পুটিয়ে বাইরে বের করে দেবো। নাও
খেতে চাচ্ছে না,
বাচ্চা তো,
ভয় পেয়ে গেছে।
হ্যাঁ আমি ওকে হচ্ছে আয়, এখন আস্তে আস্তে নামানোর চেষ্টা কর।
নিচে আসতে আস্তে আস্তে
হুম, খাওয়ালাম তো একটু বিশ্বাস হলো। না টোটো হচ্ছে দাঁড়িয়ে আছে। টোটো কিন্তু এই মেয়েটাকে খুব পছন্দ করেছে, হ্যাঁ দেখতেও কিন্তু সুন্দর। টোটো খুব পছন্দ করেছে তোমাকে গো। উপর থেকে নামলো, হেগে হোগে কি করেছো তুমি? হুম, একটু ট্রিট দিলাম তো ট্রিট খাইছে,
খাবে মনে হয় না।
ক্যাট ফুড খাচ্ছে, মানে খেলো প্রথমে, খুব ভয়ে আছে, ওই জন্য তো এখানে হাগু করে দিয়েছে। ও হচ্ছে ক্যাট ফুড খাচ্ছে। হুম টোটো, ওই মেয়েটাকে তোমার পছন্দ হয়েছে? বউ বানাবা? পিকু তো খুবই রেগে গেছে, দিবে না ও তোমাকে বউ বানাতে দিবে না ওটাকে। পিকু তোমাকে ওকে বউ বানাতে দিবে না, সো তুমি আর ওর উপর নজর দিও না। হ্যাঁ, ওকে আমি ওর খাওয়া হলে বাইরে বের করে দেবো নি, ও চলে যাবে, ও যেখানে যার বিড়াল তার কাছে চলে যাবে, তা না হলে তার মা কান্না করবে, বুঝছো না? আমরা রাখতে পারবো না তো, ও যদি অন্য কারো বিড়াল হয় তো ওরা তো খোঁজাখুঁজি শুরু করে দিবে। খাও, পানি খাও।
ওকে পানি দিয়েছি, পানি খাচ্ছে। কার যে বিড়াল, মায়া লাগছে। আমি সিঁড়ি দিয়ে নামিয়ে দিয়ে আসলাম, তাও গেল না। জিঞ্জার টাইপের যে টোটোর মতন দেখতে। আসছে, একটু একটু করে পানি খাচ্ছে আর দেখছে যে ওকে হচ্ছে কেউ মারতে আসছে কিনা। টোটো পিকু, টোটো তো কিছু বলছে না, আর পিকু পিকুরই ভয় যতটুকু। এইটা কার বিড়াল আপনারা যদি কেউ জেনে থাকেন বা খোঁজ পান আমাকে একটু জানান। যদি আপনাদের কারো হয় আমাকে জানান, দিয়ে নিয়ে যান। কারো যদি পোষা বিড়াল হয় অবশ্যই খোঁজাখুঁজি শুরু হবে, আর যদি কেউ না নেয় আমার টোটোর গার্লফ্রেন্ড হয়ে থেকে যাবে। ওকে,
এই পর্যন্ত ওকে দুইবার ক্যাট ফুড দিলাম, খাওয়া হয়ে গেল। এখন হচ্ছে ও অনেকটা পুষ মেনে গেছে, কিন্তু পিকু ওকে সহ্য করতে পারছে না, এই জন্য ওই হচ্ছে খুব ভয়ে থাকছে। তো পরে বুঝতে পারলাম যেটা পাশের বাড়ির বিড়াল, ওরা এসে নিয়ে গেল।